গুলো কিচেন ওয়েস্ট দেখছো, এইটা বলছি আমি কি করি, খোসাগুলোকে জড়ো করি আমি।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
Hello everyone, welcome my to my channel. আর আমি কোয়েল। আজকে শিবরাত্রি, আজকে কিন্তু আমার তো কোনো উপোস নেই আজকে, জানো কারণটা অনেকবার বলেছি আর বলতে পারছি না। তো আজকে কি করেছি, আজকে সকালবেলা অনেক কচুরি তরকারি অনেক কিছু খাওয়া হয়েছে, সেই জন্য আজকে লাঞ্চটা করা হচ্ছে দেড়টা না আড়াইটে না সাড়ে তিনটার সময় লাঞ্চ করছি আমি, ভাবতে পারছো? কিন্তু সবটাই নিরামিষ, ভীষণ হালকা খাবার। এই দেখো, এইটা হচ্ছে আলু ভাজা করেছি। আলু ভাজার মধ্যে গাছের না পেঁয়াজ কলি হয়েছিল, ওই পেঁয়াজ কলিগুলো চারটে পেঁয়াজ কলি হয়েছিল, চারটে পেঁয়াজ কলি মিশিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ওই ধনে পাতার চাটনি, আমার গাছের পুরো অর্গ্যানিক চাটনি, এটা অর্গ্যানিক। আর এই যে লেবু আর ভাত, আর এই যে এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, ব্যাস। তো আজকে লাঞ্চটা করে নিই, লাঞ্চটা করে নিয়ে যাবো হচ্ছে ঠাকুর দেখতে, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টাইগারের ওপরে এসে বসে আছে। তো এই ওপরে এসে বসে থাকার একটাই মানে হচ্ছে ওর খিদে পেয়েছে। ও খিদে পেলে তখনই ওপরে উঠবে, তাই না টাইগার? খিদে পেয়েছে তোমার? চলো আসো, লাইন লাগাও, লাইন লাগাও, নাও চলো সবাই লাইন লাগাও। তোমার কালো মাকে এদিকে লাইন থেকে বেরোবি না। ছোটটা গেছে ঘুরতে, কে জানে কোথায় ও, ও তো আসেনি এখনো দেখছি। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট। একটা কথা শেয়ার করবো, সেটা হচ্ছে আগে যখন ছোটোবেলায় বাড়িতে খেতাম আর কি, খেয়ে দিয়ে নিলাম ব্যাস, হাত ধুয়ে উঠে পড়লাম, আর যেটা করছি সেটাই করতে থাকতাম। কিন্তু এখন যখন নিজের সংসার হয়েছে, নিজে সবাইকে সার্ভ করি, নিজে খেতে দিই, নিজে বেড়ে খাই, তখন যেটা হয় সেটা হচ্ছে খেয়ে দিয়ে আর উঠে যেতে পারি না। তখন আবার সব কিছু সামলাতে হয়, যেমন রান্নাঘরটা আগোছালো হয়ে থাকে সেটাকে ঠিক করতে হয়, তারপরে আরও অনেক কিছু খাবার দাবারগুলো ঠিকঠাক করে রাখতে হয়, তারপরে গিয়ে ওই বিছানায় যেতে পারি বা যা যেটা করবো আর কি সেটা করতে পারি। তো এটা আমি খুব মিস করি আগের টাইমের। চলো এখন একটা ছোটো জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার গাছের জন্য আমি কি করি, আমার রান্নাঘর থেকে আমার গাছের জন্য কি যায়, আমাদের জন্য তো যাই খাবার, কুকুর বিড়ালগুলোর জন্যও যায়, আর আমার গাছের জন্য এই যে কিচেন ওয়েস্ট, এই এতগুলো কিচেন ওয়েস্ট দেখছো, এইটা বলছি আমি কি করি। আর হচ্ছে এইটা, এটা হচ্ছে ওই চাল ধোয়া আর ডাল ধোয়া জল, এছাড়াও সবজি ধোয়া জলও আছে। তো এটা হচ্ছে ওই চাল ধোয়া, ডাল ধোয়া, সবজি ধোয়া জল। আর এটাও একটা।
তো আমার কিচেন থেকে টোটাল এই কম্পোস্টটা বেরিয়েছে, এর মধ্যে কলার খোসা, লেবুর খোসা, লাউয়ের খোসা, আলুর খোসা এগুলো আছে। তো আজকে যেহেতু বেশি সবজি রান্না হয়নি তাই জন্য কমই খোসা বেরিয়েছে, তাও এতগুলো। তো এগুলোকে কি করব দেখাচ্ছি আমি। এখানে একটা ফিল্টার ছিল আমার পুরনো, এটাকে আমি ডাস্টবিন হিসেবে ইউজ করতাম। তারপরে ভাবলাম যে না, এটা শুধু ডাস্টবিন হিসেবে ইউজ করে লাভ নেই, এটার মধ্যে না এই যে খোসাগুলোকে জড়ো করি আমি, দিয়ে এক সপ্তাহ হয়ে গেলে ওপর থেকে মাটি দিয়ে দেবো। আর এই যে নিচে যেহেতু ফুটো আছে, আর নিচে এটা, এটার নিচে ফুটো নেই, কিন্তু এইটার নিচে, এইটার নিচে ফুটো আছে, তো এখান থেকে পচে পচে যে মানে জলটা বেরোবে সেটা নিচে স্টোর হবে, সেটা কিন্তু ওই লিকুইড ফার্টিলাইজার হিসেবে কাজ করবে। যেহেতু এটার একটা ঢাকনাও আছে, তো সেটাতে কি হবে, ওই মানে পোকামাকড় আর কি যেগুলো মাছি টাছি ডিম পাড়তে পারবে না খুব সহজে। আর এই কলার খোসাগুলো যেগুলো রাখলাম, হ্যাঁ, এগুলোকে আমি শুকাই, শুকিয়ে গুঁড়ো করে তারপরে গাছে দিই। এটাতে ওই পটাশিয়াম মানে যেগুলো অনুখাদ্য গাছের মাইক্রো নিউট্রিয়েন্ট, সেগুলোর মানে পূর্তি হয়ে যায় গাছের। বাইরে থেকে আর আমাকে মাইক্রো নিউট্রিয়েন্টগুলো কিনে দিতে হয় না। এগুলো একটু একটু গুঁড়ো, এই যে গুঁড়ো হয়ে যাবে এবার। তো এটা মিক্সিতে গুঁড়িয়ে গুঁড়ো করে নেবো, আর এবার এগুলোকে শুকাবো, শুকালে এগুলো গুঁড়ো হয়ে যাবে। আর এই যে জলটা আছে এটাও কিন্তু ভালো ফার্টিলাইজার, মানে এর মধ্যে চাল ধোয়া ডাল ধোয়া জল আছে, তো জলটাও ওয়েস্ট হলো না, আর যে ছোটো ছোটো নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলোও গাছ পেয়ে যাবে। বিশেষ করে আমি এটা দিই বেগুন গাছে, কারণ বেগুন গাছে প্রচণ্ড খাবার দরকার হয়। এইটা দিয়ে দেবো শাক গাছে, এটা দিয়ে দেবো বেগুন গাছে। গাছে জল দিতে আসলে আমার প্রচণ্ড ভালো লাগে। আসলে এই মানে শুকনো মাটিতে যখন একটা জল পড়ে না, তখন যে সোদা গন্ধটা ওঠে, তখন কিন্তু মানে গাছে জল দেওয়ার টাইমেও সেই একই গন্ধ ওঠে যদি দুদিন পর পর জল দিই। তো আমার গাছে জল দিতে এই জন্য আরও বেশি ভালো লাগে। কারণ যেহেতু ওই কল থেকে মানে কলে জলটা আসে, তো ওই জলগুলো ভরে রাখি, তাই জন্য কি হয় আমার মানে ট্যাঙ্কির জলটা গাছে কম দিতে হয়। মানে খুব জোর হলে হয়তো সপ্তাহে একদিন কি দুদিন মানে ট্যাঙ্কির জল দিতে হয়। বাকি টাইমে এই চাল ধোয়া ডাল ধোয়া জল যেগুলো আছে, মানে কিচেন যে মানে ওয়েস্ট ওয়াটারটা আছে সেগুলো দিয়ে কাজ চলে যায়। আর বাদ বাকি টাইমে এই যে সরকার থেকে এই যে কল যে দিয়েছে, কলের জলগুলো ভরে রাখি এই ড্রামগুলোতে। তো এখনও আছে এই এই ড্রামটা পুরোটা, এই ড্রামটা হাফ আছে, এই ড্রামটা পুরো আছে, এই ড্রামটা এই ড্রামটা মানে তিনটে চারটে ড্রাম পুরো আছে। এই সপ্তাহটাতে কমপ্লিট হয়ে যাবে, আমাকে আর ট্যাঙ্কির জলটা ইউজ করতে হবে না। যাই হোক, আমার বাগান করা ভালোই চলছে।
বিকেলবেলায় মায়ের কাছে গেছিলাম, আর সেখান থেকে গেছিলাম আমাদের পাড়ার বহু পুরনো একটা শিব মন্দিরে। এটা জাস্ট আমার পাড়াতে ঢুকতেই একদম মন্দিরটা, আর এটা বহু পুরনো শিব মন্দির এবং এর সাথে যে কত ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে সেটা মানে সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। মানে প্রথম শিবরাত্রির শিব পুজো থেকে শুরু করে এই মন্দিরে গিয়ে পরীক্ষার সময় প্রণাম করে আসা, সব কিছু এই মন্দিরে। আর ভাগ্যক্রমে সেদিনকে প্রসাদও বিতরণ হচ্ছিল, আর প্রসাদটাও পেয়ে গেলাম। তো এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখতেই পাচ্ছ ওই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি ভুক্কারগুলোকে। এইটা ছিল না, কত খুঁজলাম যাওয়ার সময় যে আয় আয় করে, তারপরে কাগজের বল বানিয়ে আওয়াজ করে ডাকলাম, কে জানে কোথায় চলে গেছিলো। আর টাইগার তো বাড়ি ছেড়ে কোথাও যায় না, তো টাইগার ঘরেই ছিল বেচারা একা একা। আর এটা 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 কানটা মুড়ে দিই, এটা এটা কোথায় চলে গেছিলো জানি না। তো এখন যখন গাড়িটা নিয়ে ঢুকছি, আমার গাড়ির সাথে সাথে মানে আমাকে জাস্ট কমপ্লিট করছে, আমার আগে যাবে এরকমভাবে। বললাম দাঁড়া রে, আমি তালাটা খুলবো তারপরে তো ঢুকতে পারবি। তালাটা খুললাম, সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে ঢুকলো, এসেই ওপরে যে আমাদেরকে খেতে দাও। আর তোমরা তো দেখতেই পেলে যে মানে ওখানে প্রসাদ নিয়েছিলাম। আসলে ওই শিব মন্দিরটা না বহু পুরনো আমাদের রাস্তার, মানে আমি তখন মনে হয় জন্মও নিইনি তবে থেকে ওই শিব মন্দিরটা আছে। তো ওই শিব মন্দিরটা প্রত্যেক বছরই পুজো হয়, রাতে পুজো হয়। তো অন্য টাইমে খিচুড়ি দেয়, জানি না কেন এইবার লুচি দিচ্ছিল। মানে আমি গেছিলাম মেনলি, আমি হচ্ছি খিচুড়ি লাভার, মানে আমি যেখানে সেখানে চলে যাই খিচুড়ির জন্য, মানে আমাকে নেমন্তন্ন করতে হয় না। মানে ওই মন্দিরে যখন ওই লাঙ্গার দেয়, মানে কি বলে ওটাকে, মন্দিরে প্রসাদ যখন বিতরণ করে, আমি খিচুড়ি হলেই হলো, আমার মন্দিরে খিচুড়ি হচ্ছে আমি যাবোই সেখানে। তো এখানেও আমি খিচুড়ি লোভেই দাঁড়িয়েছিলাম লাইনে, দেখলাম যে লুচি দিচ্ছে। তো লুচি আমি জেনারেলি অতটা পছন্দ করি না, খাইও না। তো ঠাকুরের প্রসাদ বলে একটা আমি ওই মানে ক্ষীর যেটা আছে ক্ষীর থেকে একটু খেয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো দিয়েছে, এই যে এটা একটা বোঁদের বোঁদে দিয়েছে, আর লুচি তরকারি দিয়েছে, আর পায়েস দিয়েছে। তো সম্রাট খেয়ে নেবে এটা, এটা সম্রাটের জন্য নিয়ে নিলাম, কারণ কি ওই সকালের তো একটুখানি ওই ভাজা টাজাই আছে, আজকে তো বিশেষ কিছু রান্না করিনি, আর তাই জন্য সম্রাটের জন্য প্রসাদটা নিয়ে চলে এসেছি, যে ও খেয়ে নেবে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.